তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন নতুন সোনাকান্দা পশুর হাটের যে ছাগলের যে একটি ভাগ রয়েছে বা যেদিকে নাকি ছাগল বিক্রি হচ্ছে আমরা সেদিকে চলে যাব। দেখতে পাচ্ছি যে বিশাল বড় একটি ছাগল। তো এটা কত কেজির মতো আছে ভাইয়া?
এটা তো কেজি আমার মাপা নাই, তারপরে এটা পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন লাল টকটকা। তো আমরা এরকম ছাগলগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন ভাই, ছাগল কয়টা আনছো? একটাই। আচ্ছা, এটি কার? কত কয়টা আনছো?
চারটে
চারটে। কত যাইতেছো দাম?
চারটে কিনছিলাম সত্তর দিয়ে,
আচ্ছা, কোন জায়গা থেকে আসছো?
আনছিলাম ফরিদপুর পাড়াগ্রাম থেকে, আজকে বিক্রি করতে আনছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন যে ছাগলের বিশাল বড় হাট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক আঙ্কেল অনেকগুলো। কাকা, এগুলো কি তিনোটাই আপনার?
আমার
এটা বড়টা কত দাম চাচ্ছেন?
বড়টার দাম তো পঞ্চাশ,
বড়টা পঞ্চাশ। কয় কত কেজি হবে এটা?
এটা পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। তাহলে তো এক হাজার টাকা কেজির উপরে দাম দিতেছেন।
হ্যাঁ, জিনিস বারোশো টাকা কিনুন লাগে বাবা, এখন দাম কইতাছে আটত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ, এই যেটুকু বাইশ, কই দিন চব্বিশ, নিয়ে যান চব্বিশ নিয়ে যান ভাই সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলছে। আচ্ছা আচ্ছা, বাইশ। আচ্ছা, ছবি বলে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দাম বলছে, খুব সুন্দর দাম হচ্ছে।
আমার আবার টিভিতে দেয় কে ভাই?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা সেগুলোই আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব।
ঠিকই আছে, হাসিল করলে যান।
কি অবস্থা দাদা, কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যে বেচা বিক্রি হয়ে গেল, হয়ে গেল। কোনটা বিক্রি করলেন কাকা? কত কত? উনিশ হাজার। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন উনিশ হাজারে বিক্রি হলো লাল টকটকা বাচ্চা যাকে বলা হয়। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা আরো কয়েকটি গরু ছাগল দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। তো এখানে কিন্তু খুব ভালো বেচা বিক্রি হচ্ছে, তো চলে আসুন আপনারা দূরে না থেকে। তো দেখতে পাচ্ছেন যে ছাগলে কিন্তু ভরপুর, খুব সুন্দর বেচা বিক্রি হচ্ছে এবং আর যেহেতু দুই দিন রয়েছে, তো এই ছাগলের হাটটি কিন্তু ব্যাপকভাবে চলবে নতুন সোনাকান্দা পশুর হাটে। তো তেমনই আভাস পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর ছাগল। এই ছাগলটা কার আপনার? কোথা থেকে আসছেন আপনি?
রোদপুর কাঁচা।
রোজপুর কাঁচা। তো এটা কয় কেজি হবে ভাইয়া? বিশ বাইশ কেজি। তো দাম কত যাচ্ছেন? তিরিশ হাজার। তো সাধ্যের মধ্যেই অবশ্যই। তো তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল ছাগলের হাট। তো আমরা অনেকক্ষণ যাবত এই ছাগলের হাটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো এখন আমরা চলে যাব গরুর হাটে।